গভীর জঙ্গলের মাঝে ছিল এক সুখী পাখির পরিবার, ভালোবাসা আর হাসিতে ভরা।
তিনটে ছোট্ট পাখি আজ নতুন কিছু শেখার জন্য উৎসুক।
বাবা বললেন, আজ আমি তোমাকে শেখাবো সাহসের অর্থ কী।
বাচ্চারা ভাবল, সাহস মানে কি শুধু বড় হয়ে যাওয়া? মা বললেন, সাহস মানে ভয়কে জয় করা।
বাবা দেখালো, ওই নদীর ওপারে যেতে পারলে বুঝবে তোমরা সাহসী।
মা ফিসফিস করে বলল, যদি নিজের উপর বিশ্বাস রাখো, সবকিছুই সম্ভব।
যদি পড়ে যাই?
প্রথমে গোলাপি পাখিটি ভয় পেয়েছিল, যদি পড়ে যায়। যদি পড়ে যাও, আবার উঠে দাঁড়াবে। হলুদ পাখি বলল, চলো একসাথে চেষ্টা করি। ওরা তিন ভাই বোন দলবদ্ধ হয়ে উড়তে শুরু করলো। মাঝপথে একটু ভয় পেয়ে গেলেও তাদের হাল ছাড়ল না।
ডানার প্রতিটি ঝাপটায় তারা আরো শক্তি অর্জন করতে শুরু করে।
হাসি মুখে তারা নদীর ওপারে পৌঁছে গেল।
মা বাবা ডানা মেলে গর্বে ওড়ে।
শিশুরা বুঝতে পারছিল, সাহস মানে কোনো বড় কাজ করা নয়, কিন্তু ভয় জয় করা। একসাথে থাকলে সব কাজ সহজ। এটাই ছিল আজকের শিক্ষা। দিনভর শেখার পর ওরা ফিরে গেল নিজের নীড়ে। ভালোবাসা আর সাহস, এই দুটো থাকলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না।
যদি ভিডিওটি ভালো লাগে, তবে like, comment, subscribe করুন Srg bong Cartoons.